জয় গৌর জয় নিতাই। বন্ধুরা, আমরা এখন মায়াপুর যেতে চলেছি। হাওড়া বা শিয়ালদাহ থেকে কাটোয়া লোকাল ধরে নবদ্বীপ বা বিষ্ণুপ্রিয়াতে নেমে অটো করে নবদ্বীপ ঘাটে গঙ্গা পার হয়ে মায়াপুর আসতে হবে। মায়াপুর ভাগীরথী নদীর পূর্ব পাড়ে অবস্থিত। এই মায়াপুরের কাছেই জলঙ্গি নদী ও ভাগীরথী নদী মিশেছে। এই দেখুন দুটো জলের রং দেখুন, কালার আলাদা, এই দুটো নদী একসঙ্গে মিশছে এই জায়গাটা। মায়াপুর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাঢ় অঞ্চলে অবস্থিত একটি শহর। এখানে কৃষ্ণ চেতনা প্রচারের জন্য আন্তর্জাতিক সংস্থা প্রতিষ্ঠিত হয়। এটির সদর দপ্তর এই মায়াপুর। এই যে এই জায়গাটা। মায়াপুরে চন্দ্রোদয় মন্দির বা ইস্কন মন্দির, শ্রী শ্রী রাধা মাধব মন্দির কমপ্লেক্স প্রায় আটশো একর জমির উপর পাশ্চাত্য স্থাপত্য শৈলীর আদলে তৈরি। ইস্কন দ্বারা নবনির্মিত এই মন্দিরে কি কি হতে চলেছে এই ভিডিওর মাধ্যমে তার ইনফরমেশন পাবেন। চলুন আগে আপনাদের একটি নিরিবিলি জায়গায় নিয়ে যাই। মায়াপুর ঘাট এই পার হয়ে যাওয়ার পর গঙ্গা পেরিয়ে আসার পর এই যেখানে বাস দাঁড়িয়ে আছে, এখানে টোটো সব পাওয়া যায়। এইখানেতে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে ট্রি হাউস কোথায়। এই লোকেশন ঠিক এই জায়গাটাতে, এই যে হোটেলগুলো আছে এই টোটো ধরার আগে এই জায়গাটায়। এই যে দেখুন, এই যে এই নিরিবিলি একটা সুন্দর জায়গা, এই জায়গাটা দেখুন বেশ শান্তির জায়গা। এখানে একদম গ্রাম্য পরিবেশ। এই দেখুন এখানেতে বাঁশ দিয়ে এরকম একটা ব্রিজ করে দেওয়া আছে, এটা পেরিয়ে আগে আমরা যাব। খুবই সুন্দর জায়গাটা। এই যে গঙ্গার ধারে বেশ কিছুটা সময় অনায়াসেই কাটিয়ে দেওয়া যেতে পারে। চারিদিকে গাছপালা, নির্জন জায়গা, খুব সুন্দর জায়গা। আর এখানেই দেখুন গাছের মধ্যে এরকম হাউস করা আছে, এই জন্য এখানে জায়গাটার নাম হচ্ছে ট্রি হাউস। নির্জন জায়গায় যোগাযোগ করে আপনারা থাকতেও পারেন। এটা ফেরিঘাটের কাছেই আছে এটা জায়গাটা। এখন আমরা মূল মন্দিরে চলে এসেছি। এই দেখুন ওই যে তিনটে চূড়া দেখা যাচ্ছে, ওই মন্দির। এই যে গেটে ঢুকে এই যে সামনে এই চন্দ্রোদয় মন্দির তৈরি হচ্ছে, নতুন মন্দির তৈরি হচ্ছে দেখুন। আর এই বাঁ দিকে দিয়ে রয়েছে ভজন কুঠির। এই যে এটি হচ্ছে ভজন কুঠির। আর এই যে বাঁ দিকেই দেখুন এই যে ঘরগুলো রয়েছে লাল লাল, এগুলো হচ্ছে থাকার ব্যবস্থা। আর এই সাইডে দেখুন এরা এনারা রাম নাম সংকীর্তন করছেন। আর এখানে নিতাই গৌর রয়েছেন, এই যে খুব সুন্দর মূর্তি। আর একটু এগিয়ে আসতেই আমরা আরো দেখতে পাই এখানে দেখুন সব নাম সংকীর্তনে বিভোর, কি ভক্তিময় পরিবেশ রয়েছে দেখুন।
কি উচ্ছ্বাস, কি আনন্দ! এইসব দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে এলাম। আর এই দেখুন এদিকে এটি হচ্ছে রাধা মাধবের এখনকার মন্দির। এই মন্দিরে ক্যামেরা ফোন কিছু অ্যালাউ নেই, দর্শন করে আসতে হবে। এখানে ডোনেশন কুপন পঞ্চাশ টাকা পার পার্সন নিয়ে নবনির্মিত এই মন্দিরে ঢোকানো হচ্ছে। এই যে সবাই যাচ্ছে। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি কি কি হতে চলেছে এই মন্দিরে। আর এই ঢালান রাস্তা দিয়ে আমরা এখন উপরের দিকে যেতে থাকলাম। আর এই সাইডে থাকার ব্যবস্থা রয়েছে এটা। আর এই ওপর থেকে ভিউটা দেখুন ঠিক এইরকম। এইরকম রাস্তা দিয়ে আমরা ভেতরে যেতে থাকতে, এই যে গেট এখনো তৈরি হয়নি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে নৃসিংহদেবের মন্দির। এই দেখুন কত সুন্দর, এখনো তৈরি হয়নি, তাই কি বিশাল হতে চলেছে। এখানে যে সবুজ মার্বেলটা রয়েছে থাম্বায়, এটা আনা হয়েছে ব্রাজিল থেকে, দেখুন। আর এখানে এই যে রেড পাথরটা দেখছেন, এগুলো আনা হয়েছে ফ্রান্স থেকে। এই যে সাদা পাথর আনা হয়েছে ভিয়েতনাম থেকে। এখানে কোনো কালার হবে না, সব এখানে পাথরের কাজ হবে। আর এই গ্রেনাইটটা রয়েছে, এটা আনা হয়েছে ফ্রান্স থেকে। কত সুন্দর এই দেখুন, এই পাথর দিয়েই এই মন্দিরটি নির্মাণ হবে। এই যে কত সুন্দর দেখুন। ভাগবত অনুসারে এখানে মুখ্য মুখ্য দেবদেবী দাঁড়িয়ে থাকবে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মনু মহারাজ, লক্ষ্মী দেবী, নৃসিংহদেবকে আহ্বান করবেন। তারপর আমরা রাধা মাধবের মন্দিরের দিকে আসলাম। এটা কোনো সাধারণ মন্দির নয়, আমরা খুব ভাগ্যবান তাই এই এত বড় মন্দির দেখতে পাচ্ছি। এই মন্দিরের ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন স্বয়ং নিত্যানন্দ প্রভু, যিনি বলরাম ছিলেন। আজ থেকে পাঁচশো ছত্রিশ বছর আগে তিনি যখন এই নবদ্বীপ ধাম পরিক্রমা করছিলেন জীব গোস্বামী আচার্যকে নিয়ে, তখন জীব গোস্বামী আচার্যকে নিত্যানন্দ প্রভু বলেছিলেন এইখানে এক অদ্ভুত মন্দির প্রকাশ হবে। বাইরে থেকে আমরা তিনটি চূড়া দেখতে পাই। যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মেন মন্দির। পশ্চিম দিকে ভজন কুটিরের দিকে আর একটি স্থান রয়েছে, ওখানে থিয়েটার তৈরি হবে। এর মাধ্যমে সমস্ত সৃষ্টিতত্ত্ব দেখানো হবে। এই মেন মন্দিরের ভিতরে তিনটি সিংহাসন আছে। বাঁ দিক থেকে প্রথম সিংহাসন গুরু পরম্পরা আচার্যগণকে স্থাপন করা হবে। মাঝখানে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব ভগবান, ডান দিকে থাকবে শ্রী শ্রী রাধা মাধব ও অষ্টসখী। এই তিনটে এই মন্দিরে যে গম্বুজ রয়েছে এর মধ্যে নতুন করে কোনো ভগবানের মূর্তি এখানে আনা হবে না।
পুরানো মন্দির থেকে এখানে স্থাপন করা হবে। চেষ্টা চলছে যে ছাব্বিশ সালের শেষের দিকে ওপেনিং হবে। ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর ও থার্ড ফ্লোর পর্যন্ত ভক্তরা ওপরে উঠে ঘুরে ঘুরে দর্শন করতে পারবে। এখানে খুব সুন্দর এক্সিবিশনও তৈরি হবে। ভাগবত অনুসারে গোপকুমারের লীলা বর্ণনা করা হবে। ওই ওপরের দিকে তাকান, মাঝখান থেকে একটি রশ্মি নেমে আসছে, মিডিল থেকে একটি ঝুমর লাগানো থাকবে, যার মাধ্যমে এক একটি ব্রহ্মাণ্ড ঘুরতে থাকবে। যে চোদ্দটা ভুবন আছে, চোদ্দটা স্টেপ। আমরা আছি পৃথিবীর ঠিক মাঝখানে, যেটাকে বলা হয় মর্ত্যলোক বা মৃত্যুলোক। এখানে সবাইকেই মরতে হবে, আজ নয়তো কাল। আমাদের উপরে আছে সাতটা লোক এবং নিচে আছে সাতটা লোক। এর এক একটি ব্রহ্মাণ্ড ঘুরতে থাকবে, মানুষ বুঝতে পারবে কটা লোক আছে এবং কোথায় কার অবস্থান। নিচে সাতটি লোক থিয়েটারের মাধ্যমে তৃতীয় তলে দেখা যাবে। এই মন্দিরে প্রায় দশ হাজার লোক একসঙ্গে নৃত্য করতে পারবে, এই দুটি মন্দির মিলে, এই নৃসিংহ মন্দির আর এই মন্দির মিলে। এই মন্দিরের নাম T O V P, temple of Vedic planet, এক অদ্ভুত বৈদিক তারামণ্ডল। আর এইদিকে দেখুন, দু সাইডে দেখুন জয়, আর এইদিকে রয়েছে ওই যে বিজয়, কাপড়ে ঢাকা ওই দুটি। কি বিশাল মন্দির হতে চলেছে এই দেখুন, কত বড় এলাকা নিয়ে। এই গদা ভবনে আশি টাকার কুপন নিয়ে প্রসাদের ভালো ব্যবস্থা আছে, খাবারও বেশ উন্নত মানের। এই যে এখানে, এখানে টিকিট নিতে হবে। আর এই দেখুন, এই সব এখানে ওয়েট করছে প্রসাদের জন্য। আর এই যে দেখুন, এখানে সব প্রসাদ পাচ্ছেন, বেশ ভালো উন্নত মানের প্রসাদের ব্যবস্থা রয়েছে, বসারও ভালো ব্যবস্থা রয়েছে। এই যে সব যাচ্ছেন। আর এই যে এই দেখুন, এখানে আনলিমিটেড, যে যত প্রসাদ নিতে পারবেন। আর এই সাইডে দেখুন বেরিয়ে এসে এখানে খুব সুন্দর একটা এখানে পার্ক রয়েছে, সবাই বসে আছেন, খুবই সুন্দর পার্ক রয়েছে এখানে। এদিকে দেখুন কত সুন্দর ফোয়ারা লাগানো আছে, দেখতে সুন্দর লাগছে। কমলের ন্যায় ফুল রয়েছে এখানে। আর এখানে রয়েছে প্রচুর মাছ রং বেরঙের, এই যে এই দেখুন প্রচুর মাছ রয়েছে এখানে, বিভিন্ন রং বেরঙের কালারফুল। আর এদিকে রয়েছে গৌরাঙ্গ কুটির, এখানে একশো টাকার বিনিময়ে ঘর পাওয়া যায়। এই ঘরগুলো কিরকম দেখুন, এই যে খলপা, খলপার ঘর রয়েছে, এই যে লাইন লাগিয়ে, এগুলো একশো টাকা করে ভাড়া। আর এই সাইডে যে গেস্ট হাউসের নাই রয়েছে, এগুলো এগুলো তো থাকবার ব্যবস্থার জন্য করা আছে। আর এইটা এই সামনে রয়েছে এদিকে রাস্তা দিয়ে গিয়ে গোশালা আছে এদিকে। আর এখানে রয়েছে ডিজিটাল থিয়েটার, এই যে এখানটা। আগেতে এইটা মন্দির ছিল, অনেক আগে আমরা এসেছিলাম তখন এখানেই মন্দির ছিল। ভেতরটা খুব সুন্দর এটা, এখন তো সব নতুন করে আবারও তৈরি হচ্ছে। এই যে এই মন্দিরের অপোজিটে রয়েছে এই যে বৈষ্ণব সমাধি ক্ষেত্র, এই যে এই দেখুন এখানে সব সমাধি দেওয়া এই জায়গাটা। আর এই দেখুন এই সাইডে রয়েছে সব ইস্কনের মার্কেট, এই যে বিভিন্ন ধর্মীয় জিনিস, গোপী ড্রেস, আর এদিকে মন্দির। এই যে আমরা এইসব কিছু মার্কেট সব দেখতে দেখতে কমপ্লেক্স থেকে বেরিয়ে আসলাম। এখানে এসে অনেক কিছু তথ্য পেলাম। আশা রাখছি মন্দির সম্পূর্ণ তৈরি হয়ে গেলে আবার আসবো। এই যে আমার এই ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন।